দিয়েছে আপনি কি কোনো ভোটের মাধ্যমে নির্বাচিত আপনি কি কোনো গণভোটের আয়োজন করেছেন বাংলাদেশের কত শতাংশ মানুষের মতামত আপনি নিয়েছেন জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম মহকুমা কোন পর্যায়ে গিয়ে আপনি পাবলিকের মতামত নিয়েছেন যে আমরা সংবিধান বাহাত্তরের সংবিধানকে বাদ করে দিব আমাদের নতুন সংবিধান আনব সেটার মতামত আপনার আছে আপনি নেননি এই এত কিছুর ফাঁকে আপনি কি প্রশ্ন করেছেন এই সচিবালয়ে আগুন লাগলো সেটার কি করলি রে সিসিটিভি ফুটেজগুলো কোথায় গেল এটা নিয়ে কথা বলছিস না কেন ডিপ সিতে কি হচ্ছে হাস পিটার হাস এখানে কেন এসেছে সেন্ট মার্টিন বন্ধ করলি কেন দ্রব্যমূল্যের কি হলো দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা করলি তাহলে ভারত থেকে তুই চাল আনছিস মেট্রো রেলের কাঠ বানাচ্ছিস তাহলে আমাদেরকে ভুজুন ভুজুন দিচ্ছিস কেন রে পাঁচই অগাস্ট বাংলাদেশে একটি জঙ্গি হামলা হয়েছে কিছু চোর গণভবনে লুটপাট করেছে সহিংসতায় সহিংসতায় পুরো বাংলাদেশকে শেষ করে দিয়েছে বাংলাদেশকে পাকিস্তানীকরণ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে এটি এখন বোধ করি আর বাংলাদেশ নেই এটি পূর্ব পাকিস্তান কিংবা পাকিস্তানের একটি অঙ্গরাজ্য হয়ে গেছে বলে আমাদের কাছে এখন মনে হচ্ছে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শব্দটি এখন বিস্তৃতির অতলে চলে গেছে মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু জাতীয় চারনেতা নেতা মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের চেতনা এইসব শব্দগুলো এইসব বাংলাদেশে আর কোনোভাবে ব্যবহার করা যায় না এই দেশ দখল হয়ে গেছে ইউনুসের অধীনে চলে গেছে ইউনুসের এনজিওর অধীনে চলে গেছে এই দখলের পাঁচ মাস পার হয়ে যাবার পর হঠাৎ করে এই চোর বা এই জঙ্গিগুলোর ধুম করে মনে পড়ল যে আরে আমরা তো পাঁচ মাস আগে একটি কথা বলিনি এখন বলবো তারা করল কি গত দুই থেকে তিন দিন আগে হঠাৎ করে সম্মিলিতভাবে তাদের যে সাঙ্গু পাঙ্গু আছে সবাই মিলে ঘোষণা দিল যে আমরা একত্রিশে ডিসেম্বর আমরা একটি ঘোষণা দেব খুব কায়দা করে সেটির নাম দিয়েছে প্রোক্লেমেশন অফ জুলাই রেভুলেশন তারা জুলাইয়ের ঘোষণাপত্র পড়বে নানান ধরনের ঢাক ঢোল বাজিয়ে তারা এটা বলল হঠাৎ করে তারা এটি কেন দিল কি কারণ বিভিন্ন মানুষ আমাকে নানানভাবে প্রশ্ন করছে আমি সে কারণে আজকের ভিডিওটা করছি আমার একটা পর্যালোচনার জন্য তার আগে আপনাদেরকে একটা কথা একটু বলে নেওয়া ভালো এবং বেশ কিছু ভিডিও আমি এই ভিডিওতেও ছোট ছোট ক্লিপস গুলো দেখাতে চাই আমার মনে হয় এই পুরো ব্যাপারটা দেখে আপনারা একটা ধারণা করতে পারবেন এই যে বলা হচ্ছে তারা একত্রিশে ডিসেম্বর তারা একটি ঘোষণা দিবে প্রোক্লেমেশন অফ জুলাই রেভুলেশন ব্লাব ব্লা এই জিনিসটা হচ্ছে পিওর অ্যাটেনশন সিকিং প্লাস তাদের যে তাত্ত্বিক গুরু আছে ফরাদ মজার তার এতদিনের ক্রন্দনের ফসল কেন দুটো কথা বলছি প্রথম কথাটির উত্তর দিই সেটি হচ্ছে যে পাঁচই অগাস্টের পর থেকে এই গন্ডার গুলো বাংলাদেশে পুরো সপ্তাহ জুড়ে এমন একটা অবস্থা তৈরি করে রাখে আপনি এদের ভাবতে না চাইলেও এদের আপনি পাত্তা না দিলেও কোনো না কোনো ভাবে এরা আপনার সামনে এসে পড়ে যেমন কোনো মানুষ তার মজুরির জন্য আন্দোলন করছে এরা নাম দিয়ে দিয়েছে গার্মেন্টস লিগ রিক্সাওয়ালারা ব্যাটারি চালিত রিক্সার জন্য আন্দোলন করছে নাম দিয়ে দিয়েছে রিকশা লীগ আনসাররা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে শ্রমিক যেই লোকটাই কোনো একটা আন্দোলন করছে এমন কি জুলাই ঘটনাতে এই জামাত শিবিরের সহিংসতাতে আহত বিভিন্ন মানুষ যখন হাসপাতালে কাতরাচ্ছে তারা বেশি কেন কাতরালো তারা কেন টাকা চাইলো এদের নাম দিল যে এরা আসলে আওয়ামী লীগের কর্মী ছিল এরা এখন জুলাইয়ের পক্ষের লোক বা লাল পতাকার পক্ষের লোক সেজেছে এমনও বলেছে অর্থাৎ চারুদিকে আপনাকে আওয়ামী লীগের ভূত দেখাবে অর্থাৎ দেখেন ভাই দেখেন ভাই আমি কিছু করতে পারছি না এই আওয়ামী কারণে দেখেন ভাই দেখেন ভাই আমি কিছু করতে পারছি না শেখ হাসিনা ফেরত এসেছে নানান ভাবে আপনাকে আওয়ামী লীগের ভূত দেখাচ্ছে আওয়ামী গল্প আপনাকে বলছে আর তাদের মুখের মধ্যে তো আছেই ফেসিজম ফেসিস্ট নানান ধরনের কথাবার্তা অর্থাৎ কোন না কোনো ভাবে বাংলাদেশে গত সাড়ে পাঁচ মাস ধরে চিন্তা করে দেখুন তো যে তারা আলোচনাতে থাকতে চেয়েছে কি চায়নি ধরা যাক আপনি তাদেরকে নিয়ে দুদিন আলোচনা করলেন না তিন দিনের মাথাতে একজন বলবে আমাকে খুন করতে চেয়েছে আমার গাড়ি টাকা দিয়েছে কেউ যদি ধরেন ফোনে কেউ মজা করে তাদের সাথে কথা বলে আমাকে হত্যার হুমকি দিয়েছে এক লোক সম্পূর্ণ একটা ডাইল ঘোর একটা ড্যান্ডি খোঁড় রংপুরের এক ছেলে সে বলছে তাকে নাকি হত্যার হুমকি দিয়েছে নিজেই তার নিজের দরজার মধ্যে লেগে রেখেছে সমন্বয়ক সাবধান বা সামথিং লাইক দ্যাট অর্থাৎ প্রত্যেকটা সময় তারা আলোচনার মধ্যে থাকতে চাইছে আলোচনার একটা বস্তু হতে চাইছে এইটা তো আছেই প্লাস তাদের যে তাত্ত্বিক গুরু ফরাদ মজাহার ফরাদ মজাহার একটি বই লিখেছিল গত বছর এই বইটির নাম হচ্ছে গণ অভ্যুত্থান ও গঠন এই বইটি ভেরি ইন্টারেস্টিং যদিও তার বইয়ের প্রচার হয়ে যাচ্ছে কিন্তু আলোচনার দরকার এই বইটা নিয়ে এই বইটা গত বছর যখন লেখা হলো বা প্রকাশিত হলো আমি সাথে সাথেই উইদিন টু আর থ্রি ডেজ আমি বইটা কিনি এবং গত বছর এই বইটা যখন আমি কিছু অংশ পড়ছিলাম উল্টে পাল্টে আমার কাছে তখন অবাক লাগলো যে বাংলাদেশে থাকা অবস্থাতে বাংলাদেশের সংবিধানকে ফ্যাসিবাদী সংবিধান বলছে মুক্তিযুদ্ধকে অপমান করছে বাংলাদেশের সংবিধানকে বাদ দিয়ে দিতে হবে অনেক কথাবার্তা কিন্তু বলছে এই বইয়ের ভেতরে বাংলাদেশের যারা ব্যক্তিরা ছিলেন আইন শৃঙ্খলা বাহিনীরা ছিলেন তারা হয়তোবা এই বইটির ব্যাপারে জানতেন না কিংবা পাত্তা দেননি কিন্তু এই বইটিকে যদি আপনি একটু ভালো করে পাঠ করেন তাহলে আপনি দেখবেন পুরো মুক্তিযুদ্ধকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে প্রাপ্ত সংবিধানকে বাংলাদেশের প্রত্যেকটা অর্জনকে মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রত্যেকটা জিনিসকে বাদ দিয়ে দেওয়া এবং গৌণ করবার প্রবল প্রবণতা এই বইয়ের মধ্যে আছে এই বইয়ের ভিতরে ঘোষণাই দেওয়া হয়েছে যে বাংলাদেশে একটি অভ্যুত্থান হতে যাচ্ছে বাংলাদেশে একটি বিপ্লব হতে যাচ্ছে এবং এর পর তারা কি করবে সেইটার একটা আলাদা চ্যাপ্টার আছে তারপরে আমরা কি করব বা বিপ্লবের পর করণীয় সামথিং লাইক দিস এই বইয়ের একশো পাতা থেকে যদি আপনি পড়া শুরু করেন আপনি দেখবেন খুব পরিষ্কার করে লেখা আছে যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের পর যে আমাদের যে সংবিধান যেখানে গণতন্ত্রের কথা বলা রয়েছে যেখানে সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা যেখানে বাঙালি জাতীয়তাবাদের কথা বলা হয়েছে এই পুরোটাকেই একটি মুজিববাদী সংবিধান বলে আখ্যা দেওয়া হয়েছে চিন্তা করে দেখুন মুক্তিযুদ্ধের পরে প্রাপ্ত সংবিধান যার মূলনীতিগুলো মুক্তিযুদ্ধের আগে বহুল বা চর্চিত হয়েছে বঙ্গবন্ধুর ভাষণ আওয়ামী লীগের কর্মসূচি নানানভাবে এই চারটি মূল যেই ধারা রয়েছে অর্থাৎ গণতন্ত্র সমাজতন্ত্র বাঙালি জাতীয়তাবাদ ধর্ম নিরক্ষতাবাদ এগুলো নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের আগে সত্তরের নির্বাচনে ভাবে সভা সেমিনার বার করে বলছে অর্থাৎ ছিল এই চারটি নীতি। এই নীতিকে তারা বলছে মুজিববাদী এবং মুজিববাদী বলে এবং বঙ্গবন্ধুকে এক নায়ক বলে এই সংবিধানকেও এখন এক বলছে কিন্তু আপনি প্রশ্ন করছেন না যে এই সংবিধানে তো বাংলাদেশের পর থেকে প্রত্যেকটা সরকার এই সংবিধানকে ফলো করেছে আমি যদি অন্য সবাইকেও বাদ বাংলাদেশের আরেকটি পার্টি যারা একটা দীর্ঘ সময় ক্ষমতায় ছিল বিএনপি তারাও এই সংবিধান মেনেছে এর সাথে ক্ষমতায় ছিল নয় বছর তারাও এই সংবিধান মেনেছে হোয়াট অ্যাবাউট দ্যাট এবং এই সংবিধান নিয়ে প্রচুর আলাপও হয়েছে তার পক্ষে এরাই বলেছে সেটার কি হবে আমাদের রাষ্ট্রের মূল স্তম্ভ আমাদের সংবিধানের মূল কথা কি 29 নম্বর অনুচ্ছেদের মূল কথা হচ্ছে সুযোগের সমতাকে বাধাগ্রস্ত করা যাবে না ঠিক রক্ত চাইলে শুধুমাত্র মানবজাতির মুক্তির জন্য সুযোগের সমতায় কিছুটা দেখা করাতে পারে আমরা বলছি সেটা অবশ্যই অবশ্যই কিন্তু ফরদbmodার একটা দীর্ঘ সময় বলেছে বা গত বছর থেকে মূলত তার এই বইটাতে বারবার বলে এসেছে যে যদি একটি অভ্যুত্থান তারা করে বিপ্লব করে এবং সে নিশ্চিত ছিল যেটা হবে এটা হবার পরে তারা সংবিধান পরিবর্তন করে ফেলবে কেননা সে বলতে চাইছে যে এই বিদ্যমান সংবিধানের অধীনে থেকে এই সংবিধান আপনাকে নানানভাবে প্রতি বিপ্লবী আচরণ করবে অর্থাৎ সংবিধানের অধীনে যদি থাকেন তাহলে আপনি পুরোনো সিস্টেমেই থেকে গেলেন অনেক কিছু অর্থাৎ নতুন করে আপনাকে সংবিধান রচনা করতে হবে এবং সেটা জনগণের মতামত নিয়ে পরিষ্কার করে লেখা আছে এখন প্রশ্ন হচ্ছে এই যে আপনি ক্ষমতা দখল করলেন এই যে আপনি নতুন করে সংবিধান আনতে চান যেটা আগামীকালকে খুব সম্ভবত ঘোষণা দেওয়া হবে এবং ফরাদ মজার এটা বারবার বলে আসছে এই ম্যান্ডেট আপনাকে কে দিয়েছে আপনি কি কোনো ভোটের মাধ্যমে নির্বাচিত আপনি কি কোনো গণভোটের আয়োজন করেছেন বাংলাদেশের কত শতাংশ মানুষের মতামত আপনি নিয়েছেন জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম মহকুমা কোন পর্যায়ে গিয়ে আপনি পাবলিকের মতামত নিয়েছেন যে আমরা সংবিধান বাহাত্তরের সংবিধানকে বাদ করে দিব আমাদের নতুন সংবিধান আনব সেটার মতামত আপনার আছে আপনি নেননি আপনি গণতন্ত্রের কথা বলছেন আপনি জনগণকে সম্পৃক্ত করবার কথা বলছেন বইয়ের পরতে পরতে বারবার বলছেন যে আমাদেরকে সংস্কার প্রয়োজন সংস্কার প্রয়োজন কিসের সংস্কার প্রয়োজন কোনো মতামত ছাড়া কোনো ভোট ছাড়া নির্বাচন ছাড়া আপনি নতুন করে নিজের মনের মতো সংবিধান লিখে সেইটা চাপিয়ে দিয়ে আপনি নির্বাচন করবেন অর্থাৎ আপনি আচরণ করে একটি বানিয়ে মানুষকে আবার গণতান্ত্রিক হওয়ার সবক দিচ্ছেন এটাই হচ্ছে ইউনুসের বাহিনী এটাই ফরাদ মজারের বাহিনী মজার ব্যাপার হচ্ছে তারা বারবার বলছে এটি একটি ফ্যাসিবাদী সংবিধান ফ্যাসিবাদী সংবিধান আপনি যদি এই বইটা পড়েন হাস্যকর ভাবে আপনি দেখতে পাবেন সেখানে রাশিয়ান যে রুশ বিপ্লব রাশিয়ান বিপ্লবের পর লেনিন ওয়ান পার্টি গঠন করেছিল অর্থাৎ সেখানে কমিউনিস্ট পার্টি ছাড়া আর কোনো পার্টি ছিল না একটা মাত্র পার্টি সেই পার্টির কথাই সবাইকে শুনতে হবে বলছে তাদের কথা শুনতে হবে তাদের কথা জানতে হবে এবং এভরিথিং সেখানে কৃষি বিপ্লবের কথা হচ্ছে যে কৃষকদের কথা শোনার কথা বলা হচ্ছে সবই করেছে এক নায়ক ভাবে সেই ফ্যাসিজম উদাহরণ দিয়ে আপনার এই পুরা বই ভরিয়ে ফেলেছে মাউজ কথা বলছে আরেক চরম ফ্যাসিস একটা লোক সেই মাউজেদুং সেই লেনিন তাদের উদাহরণ দিয়ে আসছে আবার কথায় কথায় ফুকো ফুকো ঝাড়ছে কথায় কথায় আপনার নানান দার্শনিকদের কথা বলছে প্রত্যেকেই পাশ্চাত্যের দার্শনিক একশো বছর দুইশো বছর ষাট বছর সত্তর বছর আগের দার্শনিকদের কথা কথায় কথায় তার উদাহরণ দিচ্ছে এই যে বললাম লেনিনের উদাহরণ যে নিজেই ছিল একটা এক নায়ক আপনাকে এক নায়কের উদাহরণ দিয়ে বই লিখছে সেই থিওরি আবার মানতে বলছে সেই থিওরি আবার বাংলাদেশে পালন করতে বলছে আবার নিজেরাই সংবিধান বানিয়ে আবার বলছে যে আমরা আবার জনগণের মতামত নিব কিন্তু তা হচ্ছে না এই হচ্ছে এদের পুরো চিন্তাধারা এখন এই একত্রিশ তারিখে তারা যেটা করতে যাচ্ছে অর্থাৎ সংবিধানকে রদ করা সংবিধানকে বাতিল করা কেন কারণ হলো কিছুদিন আগে তারা চেষ্টা করেছিল যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে তার পথ থেকে অপসারণ করবে সাংবিধানিকভাবে তারা সেটা পারছেন এবং এও জানে যে বাংলাদেশে এখন বর্তমানে প্রধানমন্ত্রী হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই আছেন কেননা তিনি কোনো রেজিগনেশন দেননি অর্থাৎ তারা কিন্তু বারবার বলছে যে বুঝতে পারছে বলছে এবং বুঝতে পারছে যে তারা অবৈধ দেখলাম যে এই শিশু উপদেশটা নাহিদ বলছে যে আমরা তো অবৈধ সাংবিধানিকভাবে আমাদের কোনো জায়গা নেই কথাটা খুবই সত্যি অর্থাৎ তারা একটা ভয়ঙ্কর ভয়ের মধ্যে আছে যে সংবিধান যদি এটাকেই মেনটেন করতে হয় তাহলে তারা একটা অসংবিধানিক ভাবে আছে অবৈধ ভাবে আছে ভবিষ্যতে তাদের ফাঁসি হয়ে যেতে পারে তাই তারা কি বুদ্ধি বার করলো বুদ্ধি বার করলো তারা এটিকে মুক্তিযুদ্ধের একটা প্যারালাল জায়গাতে নিয়ে যাবে তারা যুক্তিটা এরকম দিচ্ছে যে মুক্তিযুদ্ধের পরে যদি আপনারা নতুন সংবিধান করে দেশ গড়তে পারেন তাহলে এটাকে যদি আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলে নতুন করে সংবিধান করি তাহলে এটা দ্বিতীয়বার বুদ্ধির বহর দেখেন অর্থাৎ ভবিষ্যতে তারা বলবে এটা নতুন করে আমরা দেশ স্বাধীন করেছি তাই নতুন করে সংবিধান কিন্তু রে ভাই ফাঁসির দড়ি তোরা কি কোনোদিন এড়াতে পারবি এই সংবিধানকে পাশ কাটিয়ে যা করা হবে সবই অবৈধ এই যে এরা গণতন্ত্রের কথা বলছে এরা নিজেদেরকে বারবার বার মুক্তিযুদ্ধের একটা প্যারালালি বলছে অর্থাৎ মুক্তিযুদ্ধকে ভুলে যেতে হবে এটাই হচ্ছে নতুন মুক্তিযুদ্ধ এই যে বলছে এই যে তাদের প্রতি অশ্রদ্ধা বঙ্গবন্ধু কন্যা সবার আগে এই রাজাকারের বাচ্চাদের চিনতে পেরেছিল এটা যে রাজাকারের বাচ্চা এই যে রাজাকার বললাম চলুন আপনাকে আমি দুটো ভিডিও দেখাবো এই দুটোর বক্তব্য একটু শুনে নেন আমার আর কিচ্ছু বলতে হবে না আপনি ওখানে ওই কিদিকে চলে গেলে কিন্তু আমি তখন উনিশশো সালে কয়েকজন রাজাকারকে কে হত্যা করেছে সেটা বিচার চাইতে বাধ্য হবো ঠিক আছে আপনার এখানে রাজাকার আর পরে পাকিস্তান মিলিটারির সাথে কি হয়েছে সেটারও তখন বিচার চাইতে হবে কিন্তু আমরা অনেক ইয়া দেখেছি উনিশশো সালে আমাদের সোকল মুক্তি বাহিনী তারা যে ভায়োলেন্স করেছে আপনার বিহারিদের সাথে বিহারী বালিকাদের সাথে আমরা তো আমাদের কিছুই পাকিস্তানের সাথে ইন্ডিয়া যুদ্ধ করেছে এবং ইন্ডিয়ার বিজয় হয়েছে তার মানে তৎকালীন সময়ে যারা পাকিস্তানের পক্ষে ছিল তো তার মানে তাদের অবস্থানটা তাদের সঠিক ছিল শুনেছেন মুক্তিযুদ্ধের ব্যাপারে ও কি বলছে অর্থাৎ রাজাকাররা যা বলে করেছে এটা সঠিক ছিল এটা বলছে হাসনাথ আর ইশাক বলছে সো কল্ড মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের সে বিচার করতে চায় এই ছেলে পেলে এই ছেলে পেলে এই সহিংসতা করেছে তারা এখন ক্ষমতাতে এটা চিনেছে বঙ্গবন্ধু কন্যা আপনার চিনতে পারেননি এখন এই লোকগুলো অর্থাৎ তাদের দীক্ষাগুরু বলছে গণতন্ত্রের কথা একে ফ্যাসিস্ট বলছে তাকে ফ্যাসিস্ট বলছে চারদিকে শুধু ফেসিস্ট আর ফেসিস্ট অথচ সে বাংলা একাডেমির একটি প্রোগ্রামে ভাষণ দিতে গিয়েছে তার বোরিং আলাপের কারণে পাবলিক তার ভাষণ শুনছে না সেই অধিকার তাদের পূর্ণভাবে আছে একটা বোরিং কথা বলছেন ফালতু কথা বলছেন আজে কথা বলছেন আপনার কথা শুনবো না সে ধমক দিয়ে উঠেছে আমার কথা শুনতে হবে এই কথা শুনছো না কেন বের হয়ে যাও শুনুন তার সেই ধমক এই কথা চিন্তা করেন আপনার কথা বলছেন অনেক কথা বলছেন বেরি দরকার একটু দোয়া করে কথাটা শুনে গুরুত্বপূর্ণ বিষয় বিকলন্ত তার এই আচরণ যে ফেসিজমের বিরুদ্ধে বলছে যে ফেসিস্টের বিরুদ্ধে বলছে নানান রকমের থিউরি কপচাচ্ছে সেই লোকটির ভেতরের আসল চেহারা বেরত হবে কতক্ষণ পর্যন্ত একজন নেক্রে মেশের ছাল পরে থাকবে তার নখ বেরোবে এসেছে তার এই রুদ্র মূর্তি অর্থাৎ তার কথা জোর করে হলেও শুনতে হবে একটা সামান্য প্রোগ্রামে যিনি জোর করে কথা শোনান তিনি সারা বাংলাদেশের মানুষকে ঠিক কেমন রাখবে বা এই দীক্ষা গুরুর গন্ডাররা এই দেশ কিভাবে চালাবে বুঝতেই পারছেন অর্থাৎ বাংলাদেশকে ওরা মনে করছে যে ওদের একটা যে ছোট বাচ্চারা খেলে না আপনার ক্লে দিয়ে ল্যাব বানানো কিছু প্লে টাইপের আছে কেউ ঘর বানায় কেউ গাড়ি বানায় বা এটাকে আবার ভেঙে আপনি আবার ধরা যাচ্ছে যে আপনি মানুষ বানিয়ে ফেলতে পারেন অর্থাৎ এই বাংলাদেশকেও তারা এই কাদামাটির মতো ভেবেছে যে কখনো আমি সংবিধান চেঞ্জ করব। কখনো আমি এটা করব কখনো ওটা করব। এই এত কিছু ফাঁকে আপনি কি প্রশ্ন করেছেন এই সচিবালয়ে আগুন লাগলো সেটার কি রে সিসিটিভি ফুটেজগুলো কোথায় গেল। এটা নিয়ে কথা বলছিস না করলি কেন সিতে কি হচ্ছে হাস পিটার হাস এখানে কেন এসেছে সেন্ট মার্টিন বন্ধ করলি কেন দ্রব্যমূল্যের কি হলো দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা করলি তাহলে ভারত থেকে তুই চাল আনছিস মেট্রো রেলের কার্ড বানাচ্ছিস তাহলে আমাদেরকে বারবার ভারত বিদ্বেষ করছিস কেন রে প্রশ্ন করছেন না তাই প্রশ্নের উত্তরও আপনি পাচ্ছেন না কয়েকটা বাচ্চা ছেলের কাছে সারা বাংলাদেশ জিম্মি হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ নেই ধরা যাক বাংলাদেশ আওয়ামী লীগকে আপনি খুব খারাপ বলেন তারা নেই দৃশ্যপটে নেই তাহলে আপনি কোন বালটা ছিটছেন আপনি এত বড় বড় কথা বললেন যে আওয়ামী লীগ নাকি মুক্তিযুদ্ধকে তার পকেটে ঢুকিয়েছে বঙ্গবন্ধুকে সার্বজনীন হতে দেয়নি তাহলে এই যে মুক্তিযুদ্ধকে সকল মুক্তিযুদ্ধ বলছে মুক্তিযুদ্ধকে এভরিডে অপমান করছে এই সহিংসতার সাথে মুক্তিযুদ্ধকে আপনার তুলনা করছে বাহাত্তরের সংবিধান বাদ দিচ্ছে আপনি কোন বাল্টা পুড়ে আছেন কিচ্ছু বলছেন না অনেকে বলবেন মুখের ভাষা খারাপ করি আপনাদের জন্য মুখের ভাষা আমি ভালো করি কি করে এতগুলো মানুষ কোন প্রতিবাদ করছেন না কেউ কোনো কথা বলছে না বিএনপি কি বুঝতে পারছে যে তারা নির্বাচনের কথা বলছে বলে তারা চিন্তা করে দেখেছে যে বিএনপি আউট করতে হবে এই মার্কেট থেকে তা না হলে তারা নির্বাচন নির্বাচন করে ক্ষমতা নিয়ে কি না কি করে বসে বুঝতে পারছেন পুরো ঘটনা কোন দিকে যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে এই একত্রিশ তারিখ আর কিছুই না কিছুই না শুধু নিজেদের ক্ষমতাকে একটা দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশের বুকে যাতে চেপে বসতে পারে তাদের উপরে কেউ কথা না বলতে পারে সেটারই ব্যবস্থা চলছে দুটো উদাহরণ দিয়ে আমি আমার এই ভিডিওটি শেষ করব। করবো যে বইটির কথা বলছিলাম এই বইয়ের ভেতরে স্পষ্ট ভাবে লেখা আছে যে আপনি যদি একটি জমি কেনেন এবং জমিতে যদি আপনি আবাদ না করে চাষাবাদ না করে কোনো কারণে আপনি ফেলে রেখে দেন ভবিষ্যতে কিছু করবেন বলে নতুন সিস্টেমে এটা আপনাকে করতে দেওয়া হবে না আপনার জমি সরকার নিয়ে নেবে সেটার আবার উদাহরণ হিসেবে বলছে রাশিয়া অর্থাৎ আপনি আপনার জমি ফেলে রাখতে পারবেন না আপনার ইচ্ছা মনের মতো আপনি কিছুই করতে পারবেন না সেই একই কথার আমি সুর পাই এই সমন্বয়ক নামে শৈলকুপার এক গন্ডারের সে বলছে ছাত্রলীগের ছেলে বিয়ে করবে কেন ছাত্রলীগের ছেলে হাতিতে উঠে বিয়ে করবে কেন ছাত্রলীগের এক কর্মী বিয়ে করেছে এই কারণে এক সমন্বয়ক নামে এক গণ্ডারের বাচ্চা এইটাতেও বিরোধিতা করছে এই যে গণতন্ত্রের কথা এরা বলছে এদের ভেতর থেকে নেকলের যে নখটা সেটা এভাবেই বের হয়ে আসে চলুন সেই ভিডিওটি একটু দেখে নেই যে এরকম একটা পরিস্থিতিতে ছাত্রলীগের একটা নিষিদ্ধ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটা নেতা সাংগঠনিক সম্পাদক সে কিভাবে এরকম একটা বিয়ে করতে পারে তিনি ছাত্রলীগের শলকপা উপজেলা সাংগঠনিক সম্পাদক আমরা যেটা দেখলাম একটা রাজকীয় একটা জমিদারি বিয়ে মতো হাতি ঘোড়া পালকে নিয়ে একটা রাজকীয় সেখানে নাচ গান করা স্টেজে গান করা বিভিন্ন প্রভাবশালীদের নিয়ে একটা বিয়ের অ্যারেঞ্জমেন্ট করা এটা আমাদের কাছে আসলে একটা দৃষ্টি প্রচুর মনে হয়েছে নিশ্চয়ই দেখেছেন যে বিয়ে করতেও এখন আপনাকে সমালোচনার মুখে পড়তে হবে আপনার জমি নিয়ে নেবে অর্থাৎ পুরো বাংলাদেশকে এই জামাত শিবির ক্যাপচারে নিয়ে গেছে আওয়ামী লীগকে থেকে আলাদা করে দিবে বিএনপি গুন্ডা বাহিনীকে নিয়ে এই দেশটার বুকে চেপে বসেছে মুক্তিযুদ্ধকে লাঠি দিয়ে সরিয়ে দেওয়ার সমস্ত প্ল্যান তারা করে ফেলেছে আর আপনি চুপ করে বসে থেকে আঙুল চুষবেন আঙ্গুল চুষতে থাকেন バッタ。